Hello my friend, welcome to my YouTube channel. Today I will teach you how you solve voice change from active to passive, passive to active. Okay, let's start. দেখো, আমাদের কিন্তু ভয়েস চেঞ্জের বড় ফ্যাক্টর, যারা নিচু ক্লাসে পড়ো তাদের ক্ষেত্রেও উপকার, যারা উঁচু ক্লাসে পড়ো তাদের ক্ষেত্রেও উপকার আছেই, এবং চাকরি বাকরির ক্ষেত্রে কিন্তু এটা খুব ভীষণ গুরুত্বপূর্ণ। বিভিন্ন পরীক্ষায় কিন্তু প্রশ্ন তোমাদের হয়ে থাকে, ঠিক আছে? যেমন আমরা দেখি, আমরা ভয়েস চেঞ্জ দেখা বলছে কি বলছে, he open the door, এটা সাবজেক্ট ভার্ব অবজেক্ট। আমরা ডোরটা আগে নিয়ে আসি, the door is opened by, এই হিটা তখন কি হয়ে যায়, হিম। এটা আমাদের করে আসছি আমরা। আবার এমন দেখো বললো I help them, দে যখন এদিকে আসছে কি, দেম যখন এদিকে আসছে কি হচ্ছে, দে হয়ে যাচ্ছে, they are help by me, me হয়ে যাচ্ছে। এই কখন প্রোনাউনগুলো পরিবর্তন হচ্ছে আজ তোমাদের সেই বিষয়টা দেখাবো। তারপরে তোমরা পার্ট পার্ট করে তোমাদের বিভিন্ন টেন্স অনুযায়ী ভয়েস চেঞ্জগুলো আমি কমপ্লিট করে দেবো। ওকে, চলো আমরা দেখি শুরু করি। দেখো, অ্যাক্টিভ ভয়েস থেকে A C T I V E voice থেকে প্যাসিভে মানে ভয়েস এ, আবার প্যাসিভ ভয়েস থেকে যদি অ্যাক্টিভে যাই, অ্যাক্টিভ ভয়েস এ, কিরকম দেখো, এই অ্যাক্টিভ ভয়েস ধর কি আছে এখানে, এখানে ধরো অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট, এটা হলো সাবজেক্টের ঘর, এটা এটা হলো প্রিপোজিশনের পরে, প্রিপোজিশনের পরে পি ও জি শন এর পরে, আবার ধরো প্রিপোজিশন পরে এটা পি ও জি শন এর পরে, এটা থেকে যখন আমরা এটা থেকে যখন আমরা সাবজেক্টে ফিরব তখন কি হবে? ধরো অ্যাক্টিভ ভয়েসে আই আছে, তখন প্যাসিভ ভয়েস যখন কি হয়ে যাবে সেটা আইটা তখন মি হয়ে যাবে। আবার দেখো এই মিটা প্যাসিভ ভয়েসে আছে, ধরো মি, তখন অ্যাক্টিভ ভয়েসে কি যখন হয়ে যাবে তখন সেটা আই হয়ে যাবে। মানে আই থাকলে মি হয় এবং মি থাকলে আই হয়। থাকলে দেখে নাও এখানে, এখানে থাকলে ব্যাপারটা ক্লিয়ার করে দেখো। এখানে একটা সাবজেক্ট থাকলো, আই ছিল, এটা যখন প্যাসিভে গেলাম মি হয়ে গেল, তাই না? এখানে কি ছিল? বাই ছিল একটা, বাই মি, এমন কিছু করে গেল। আবার ধরো প্রিপোজিশন এমন ছিল, ধরো বাই, এখানে বাইটাই আছে, অন্য প্রিপোজিশন থাকতে পারে, সেটা কোনো ফ্যাক্টর নয়, কিন্তু আমি বাইটা ধরেই কাজ করাচ্ছি। বাই মি আছে, তখন অ্যাক্টিভ যখন যাবো কি হবে, তখন সেটা আই হয়ে যাবে, ঠিক আছে? সেরকম হি থাকলে হিম হবে, হয়, এবং হিম থাকলে হি হবে। শি থাকলে হার হবে, আবার হার থাকলে শি হবে। দে থাকলে দেম হবে, আবার দেম থাকলে দেম থাকলে কি হবে? দে হয়ে যাবে, দে হবে। আবার দেখো ইউ থাকে, ইউ থাকলে ইউ হবে, সব কটাই কিন্তু একই বিষয়, তখন সবই কিন্তু ইউ হবে, ইউ হবে, ঠিক আছে? আবার উই থাকলে আস হবে, আবার আস থাকলে উই হবে, ঠিক আছে? এরকম আবার যদি বলে হু থাকে তাহলে হুম হবে, হুম হবে। আবার যদি হুম থাকে তাহলে কি হয়ে যাবে? হু হয়ে যাবে। এই যে এই অন্যান্য নাউন বা প্রোনাউনের পরিবর্তন হবে না কিন্তু, এগুলো পরিবর্তন করতে হবে। ওকে, এবার আমরা একটা উদাহরণ ধরে বুঝি, দেখো কি করে হয়। আমি এই পার্টটা থাকলো, আমি উপরে পার্টটা মুছে দিলাম, ধরো এরকম মুছে দিলাম। কিরম দেখো, I see them, দেখো আই, এটা যখন এদিকে আসছে দেখো দে দেম ছিল, দে হয়ে গেল, তাহলে এটা কি হয়ে গেল? দে, ঠিক আছে? দেম ছিল, এই দেখো দেম ছিল, দে হয়ে গেল কিন্তু, ঠিক আছে? দের পরে কি হয়? আর হয়, আর এটার ভিতরে কি হবে? সিন বাই, দেখো প্রিপোজিশনের পরে আমরা শিখেছিলাম একটা, আই থাকলে কি হবে? মি হয়ে গেল, আই থাকলে মি হয়ে যাচ্ছে, দেম থাকলে দে হয়ে যাচ্ছে, দে হয়ে যাচ্ছে, ঠিক আছে? আবার দেখো তুমি একটা জিনিস শেখাই তোমাকে, who did it, যদি এমন থাকে তাহলে কি করবো দেখো, আমরা এই ইটটা আগে আসার কথা নিয়ে আসলাম, যেহেতু did past ফর্মে আছে তাহলে ওয়াজ লিখলাম, তাহলে ডিডের ভিতরে কি হবে? ডান বাই হু থাকলে হুম। তো এইভাবে তো প্রশ্ন বাক্য তৈরি হয় না, এই পার্টটা তখন আগে নিয়ে আসো, by whom was it done, by whom এই পার্টটা আগে, যেহেতু প্রশ্ন বাক্য তাই প্রশ্ন বাক্যের ফিগারেই আনতে হবে তোমাকে। বাই হুম নিয়ে এসছো, তারপরে কি আসতো? ওয়াজ, ওয়াজটা বসলো, তারপরে সাবজেক্টটা, তারপরে বাকিটুকু বসে গেল। এবার তোমার লিখতে হবে। এবার আমি অন্য অন্য ক্লাসগুলোতে তোমার পরপর ভয়েস চেঞ্জগুলো কীভাবে করতে হয় আমি স্টেপ বাই স্টেপ করাবো। ওকে, আজ এটুকুই, thank you.